রহমানিয়া মাদ্রাসা ওহাবী মাদ্রাসা। ওই মাদ্রাসার ছাত্রগুলোকে যত সব শিখাচ্ছে, দাদা পীরের বদনাম, পাঁচ হুজুরের বদনাম, আমার খানদানের বদনাম, অলিদের বদনাম, ওই সব মাদ্রাসার ছাত্র শিখাচ্ছে। ছাত্রগুলোকে শেষ করে দিলে এটা ওহাবী মাদ্রাসা। একটা নেই, তিনটে পীর যাটাকে ধরেছ, তিনটে, তিন পীরের মুরিদ। হ্যাঁ, তিনটেকে পীর ধরেছে, যেমন পীর হতে হবে, তিনটে পীর যাটাকে নিয়ে বল, তাতেও হচ্ছে না। বাংলার মানুষ নিমাই মেনে নিচ্ছে না, নিমাই মেনে নিচ্ছে না। তিনটে ওহাবী মাদ্রাসায় বসে নিমাই চাঁদ কোম্পানি, হ্যাঁ, নবীদের শানে, পাইগম্বরদের শানে, হ্যাঁ, ভিখারির বাচ্চা থেকে, কাফের রক্ত থেকে কিছু বাদ দেয়নি, মেজো হুজুর থেকে, সাইফুল থেকে কিছু বাদ দেয়নি। হ্যাঁ, এরা দাজ্জাল বলছে, ফুট পাই পিন নেই। ফুরফুরা আবার সিলসিলা কি জিনিস? জামা না কাপড় না পায়জামা, রে বুঝতে পারছেন না? ও সিলসিলা কি জানে না? আবার সিলসিলা, সিলসিলা বলে খাবার জন্য সিলসিলা, দাদা হুজুর দাদা হুজুর খাবার জন্য, বুঝতে পারছেন না? ওয়ালা আলে সাইয়্যিদিনা, কুদরত আজিম তার কে বুঝিতে পারে, ও জ্ঞান হইবে জ্ঞানী ধ্যান যদি করে। বেওফা দুনিয়ার সঙ্গে কেন ভলো মন, দিবানিশি করো তুমি খোদাকে স্মরণ, গোনায় ডুবিয়া গেলি ওরে বেশরম, কায়ামতের দিন বলে না করিলি গম। পানি পানি করে তুমি পুড়ে খাবে খাবি, আর ওয়ারেসানে তাড়াতাড়ি দেবে তালা চাবি। মালিকের মত তোর রুহ যাবে লিয়া, ঘরওয়ালা করে দাঙ্গা ভাগেরও লাগিয়া, ধর হইতে বল বুদ্ধি যাইবে উড়িয়া, সোনার ওজুদ লেবে পোকাতে খাইয়া, তোর ধনী অন্য জনে উড়াবে বাহার, তুমি তো মাটিতে হবে খোরাক পোকার। আল্লাহুম্মা সাল্লি আলা।
سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد।
না প্রিয় হো তত্ত্ব পীর, তোমরা যেসব করো পাপ, না প্রিয় হো তত্ত্ব পীর, তোমরা যেসব করো পাপ, তাহার কাছে আমরা শিশু, যদিও আমরা মাতাল বর। ওমর খাইয়াম পার্সিয়ান কবি ছিলেন, এক একটা ছন্দের বলতেন, কি বলছেন? হে পীর, হে দরবেশ, হে যুগের ইমাম সেজেছ, বড় বড় বিশাল ব্যাপার, মাথায় টুপি দাড়ি জব্বা পরে সেজেছ, নিজের স্বার্থ সিদ্ধির জন্যে মানুষকে তোমরা বিভক্ত করে ফেলেছ, দল সৃষ্টি করে ভাগ করে দিয়েছ। তোমরা যে পাপ করেছো, গুনাহ করেছো, তোমাদের গোনার কাছে আমাদের গোনাটা কেমন? আমরা মদ্যপান করি, শরাব খাই, মদ খাই, তোমাদের গুনার কাছে আমাদের গুনাটা শিশুর মতন, বাচ্চা কচি বাচ্চার মতন। বল সুবহানাল্লাহ। এই বলে না প্রিয় হো তত্ত্ব পীর, তোমরা যেসব করো পাপ, তার কাছে আমরা শিশু, যদিও আমরা মাতাল বর। কি বুঝলেন? বুঝতে পারছেন না? হ্যাঁ, কি করতে চাইছো? তোমাদের কি পলিসি সেটা বাংলার মানুষ জানে, বুঝতে পারছেন না? ভণ্ড যত ভড়ং করে দেখিয়ে বেড়াই যাই নামাজ, চাই না খোদা প্রশংসা তার দিব্যি তারা ধাপ্পাবাজ। সাধু ফকিরের ভেষ, ভিতরে ওরা কাফের, কাফের, ভিতরে কাফের, বাইরে ওরা দেখিয়ে বেড়ায় মুসলমানের সাজ। কি ভণ্ড, ভণ্ডবাজ, কি করতে চাইছো? হ্যাঁ, মানুষ বুঝতে পারে না, সব বোঝে। তোমার ভণ্ডমি ধরে ফেলে, বড় বলি ভড়ং মারছ। হ্যাঁ, আর মাথায় টুপি, দাড়ি, জোব্বা, পিদের নামাজ পড়ছে, বিশাল কাজের, বাপরে বাপ, কি না কাজ করছে। ভিতরিরা একবার ভেষটা সাধু ফকির, একবার নরম, কি বুঝতে পারছেন না? ভিতরে কাফের, সাবধান। বাইরে এরা দেখিয়ে বেড়াচ্ছে মুসলমানের সাজ। কি বুঝলেন? ধরতে পারবে? হ্যাঁ, কথা বুঝলেন? জ্ঞানী যারা বুঝবে নাই, তাই বুঝবে কি করে? যে কাম নেই জানো সে কাম করো কেন, শ্যাওলাই জড়িয়ে গা, পোঙা করে ধুকু পুকু স্বর্গের দিকে পা। কথা বুঝলেন না? কি বললাম? কি বুঝতে পারছেন না? আপনার দেশে পুষ্কুনি আছে তো? এই পুষ্কুনি নেই? আছে তো নাকি? পুকুর ধারে সকালে যে দেখবেন ছোট ছোট একটি লীল লীল টাইপের একটা পাখি আছে। সে পাখিটার নাম হচ্ছে আমার দেশে মাছরাঙা পাখি বলে। আপনার দেশে আছে? আছে বাবা? এই মাছরাঙা পাখি, বুঝলেন? এ পাখি সকালবেলা হাজির হয়, টুকটাক মাছ ভাসে, ও পট করে লাম মারে, মাছটা তুলে লেসে ডালে বড় ঠুকরে ঠুকরে খায়, আবার লাম মারে, মাছ তোলে খায়, আবার লাম মারে, টপটপ লাম মাছ তুলছে খাচ্ছে। পাশে একটা ডুমকাক, আপনার দেশে কি বলে?
কাক কাক ডাঁড় কাক, ডাঁড় কাক বোঝেন কি কাক বলে? ডাঁড় কাক। দেখো, বুঝতে পারছো না? ওরকম সেজেছে বাবা, নিমাই কোম্পানি, নিমাই কোম্পানি, ডাঁড় কাক সেজে বসে আছে। ওরও শখ গেছে অন্য, বুঝলেন না? ও চাইছে আমিও মাছরাঙা পাখি হব, এরা খাবে আমি মারবো লাভ, আমি সব মুচড়ে খাবো, বুঝলেন না? নিমাই কোম্পানি, বুঝতে পারছো? এ এখন ডাঁড় কাক এ বসে বসে দেখতে বেশ মজার কল তো। হ্যাঁ, এরা মারছে লাভ, মাছ ধরছে খেচ্ছে, আর আমি এত বড় হাব্বা কাব্বা জুব্বা, হ্যাঁ আমি পারবো নি কেন? বুঝতে পারছেন না? এ করে কি মাঝে মাঝে ঝুঁকছে, আবার পিছোচ্ছে, ঝুঁকছে পিছোচ্ছে, বুঝলেন না? এতদিন ধরে 26 বছর ঝুঁকছে, 26 বছর ঝুঁকছে পিছোচ্ছে, মারবো লাভ মারবো লাভ, মেরেছে লাভ, বুঝতে পারছেন না? করতে করতে এক মারে লাভ মেরে মারতেই একবারই শ্যাওলায় পড়ে জড়িয়ে যায় ঘুরে একদম, ঠ্যাং দুটো উপরে তুলে দিয়ে পোঙা করে ধুকো বুকো স্বর্গের দিকে পা, বুঝতে পেরেছেন? বাঁচাও বাঁচাও চারিদিকে। বাবাজি গুঁতো তো খাওনি, গুঁতো খেলে বুঝতে পারবে। হ্যাঁ, ঘুম হারাম হয়ে গেছে, সব গেছে। এখন তোমাদের ঘুম হারাম, ছটকা ছটকি করতে হবে এখন দিন কত, একটু নয়। সিলসিলাকে, দাদা পীরের সিলসিলা আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বাতি জ্বেলিয়ে দিয়েছে, বলুন সুবহানাল্লাহ। হ্যাঁ, আপনার দাদা পীরের সিলসিলার এই বাতিটা কে জ্বেলিয়েছে? আল্লাহ জ্বেলিয়ে দিয়েছে। আর তুমি চেষ্টা করছো এটাকে ধ্বংস করতে হবে যেমন করে হোক। হ্যাঁ, ফুঁপ দিয়ে নিভিয়ে দিয়ে ধ্বংস করতে হবে এটাকে। তুমি লাইন করে ক্লিয়ার করে বহুত কিছু ঘটাচ্ছ। একটা নেই, তিনটে পীর যাটাকে ধরেছো, তিনটে, তিন পীরের মুরিদ। হ্যাঁ, তিনটেকে পীর ধরেছে, যেমন পীর হতে হবে, তিনটে পীর যাটাকে নিয়ে বল, তাতেও হচ্ছে না। বাংলার মানুষ নিমাই মেনে নিচ্ছে না, নিমাই মেনে নিচ্ছে না। তিনটে কি এত কিছু করেও তুমি কি ভাবছো? হ্যাঁ, বিশালভাবে মনে করছো, করে ফেলেছো, নেই, বুঝতে পেরেছো? বুঝতে পেরেছো? সব মাথা খারাপ হয়ে যাচ্ছে বাবাজি। খোদার মার দুনিয়ার বার, ফোঁপ দিয়ে নিভিয়ে দেবে দাদা পীরের সিলসিলাটাকে। বড় বড় কথা, দু চারটে ফচে ফাচকা নিয়ে তোমাদের সিলসিলার বাইরে চলে গেছো, তোমরা আমাদের নও, ও তো অন্য মতে মতে চলে গেছো। ও মাদ্রাসা করেছো, কিসের মাদ্রাসা? ও তো ওহাবি মাদ্রাসা, রহমানিয়া মাদ্রাসা তো ওহাবি মাদ্রাসা। ওই মাদ্রাসার ছাত্র গুণকে যত সব শিখাচ্ছে, দাদা পীরের বদনাম, পাঁচ হুজুরের বদনাম, আমার খানদানের বদনাম, অলিদের বদনাম, ওই সব মাদ্রাসার ছাত্র শিখাচ্ছে। ছাত্রগুলোকে শেষ করে দিলে এটা ওহাবি মাদ্রাসা। দেওবন্দির বড় আলেম, তারা কোনোদিন শায়েখ মাশায়েখ পীর মোর্শেদ দাদা পীরের নামে ফুরফুরা পিছনে দুর্নাম বদনাম করে না, বেরুলিরা করে না, টাকা পারবেন না। তারা মানে পীর মানে ওলি মানে, তাদের মুখ দিয়ে কোনোদিন ফুরফুরা পীর সাহেবদের দুর্নাম বদনাম বেরোয় না। এরা ওহাবি মাদ্রাসায় বসে নিমাই চাঁদ কোম্পানি, হ্যাঁ, নবীদের শানে, পাইগম্বরদের শানে, হ্যাঁ, ভিখারির বাচ্চা থেকে কাফের রক্ত থেকে কিছু বাদ দেয়নি, মেজো হুজুর থেকে সাইফুল থেকে কিছু বাদ দেয়নি। হ্যাঁ, এরা দাজ্জাল বলছে, ফুরফুরা পীর নেই। ফুরফুরা আবার সিলসিলা কি জিনিস? জামা না কাপড় না পায়জামা, রে বুঝতে পারছেন না? ও সিলসিলা কি জানো না? আবার সিলসিলা সিলসিলা বলে খাবার জন্য সিলসিলা, দাদা হুজুর দাদা হুজুর খাবার জন্য, বুঝতে পারছেন না? অতএব কি ডাঁড় কাক সেজেছিলে, মেরেছ লাভ 26 বছর বাদে শ্যাওলায় জড়িয়ে একবারই পোঙা করা ধুকু স্বর্গের দিকে চাচাও, চেঁচিয়ে চেঁচিয়ে কবরে চলে যাবে। এই ওষুধ খুব পুরনো ওষুধ, বুঝতে পারছো নি, চিনতে পারোনি? চুম্মর বসছিলে, উনি আর কথা বলবে না, চুপচাপ, আবার যা খুশি বলে বাঘের মতো ধরে নেবো, বাঘের মতো ধরে নেবো। ঘুমটা হারাম করে দিয়েছি, ও ঘুম আর মরণের আগে অবধি ও ঘুম হবে না আর, ওই হারামি হয়ে গেছে। অতএব হুঁশিয়ার হবেন, সাবধান হবে। নীতির উপরে আমার লড়ি, ন্যায়ের উপরে লড়ি, হকের উপরে লড়ি। হ্যাঁ, হাদিস কোরআন থেকে খুব দলিল দিতে শিখেছ। আমরা হাদিস কোরআন বুঝিনি, দলিল বুঝিনি। অত হাদিস কোরআনের দলিল দিয়ে হয় বাংলার মানুষ, এরা মূর্খ নয়, জাহেল নয়, খুব ভালো বোঝে। তুমি কি হিসাবে বলতে যাচ্ছ ভালো বোঝে। ওই ওষুধ আমাদেরও কাছে আছে ইনশাল্লাহ, আপনি চিন্তা করবেন না। অতএব খুব বুঝে শুনে চলবেন। দাদা হুজুর মতদর্শের বাইরে যারা চলবে এক যারা পরিমাণ তাদের করে আমল দেবেন না। কথা ঠিক না বেঠিক গো? আপনার পীরকে ছোট বড় কথাবার্তা বলছে, হ্যাঁ, রুল এসে কবরটা টেনে তুলে নিয়ে চলে যায় বলছে, হ্যাঁ, বুঝতে পারছেন না? আয়েশার মাদ্রাসার বুকে আর এসব সাইফুদ্দিন ভাই মেজো হুজুর এলেম কলসির মতন, নবীরা অমুক, হ্যাঁ, ভিখারির বাচ্চা, নবীরা পায়ে সাহাবারা সব কাফের রক্ত তৈরি, আর তারা যে বলছে পয়সা দিচ্ছে, তাকে পয়সা দেবে, পানি দেবে, খাবে। তোমাদের লজ্জা হয় না? বাংলার মানুষ, তোমরা নাকি ফুরফুরার মুরিদ, এক যারা পরিমাণ নয়। ওই ওহাবি মাদ্রাসা, ওই ওহাবিদের কাছে দূরে থাকবে। যা বলে দিলাম ওহাবি আমি, এই ওহাবিটাই রয়ে যাবে ইনশাল্লাহ, নিমাই নিমাই থাকবে, কোনোদিন ওটা অন্যদিকে যাবে না। এখন তুমি এবিট করে নামকে পাল্টে তুমি নতুন নতুন নাম বের করতে পারো, ও নামে কাজে লাগবে না ভাইজান। যাই হোক, মাশাল্লাহ, সাবধান।
21, 22, 23 ইসাল সব, আপনার দাদা পীর ইসাল সব, সকলে যাবেন আপনারা। এই খানকা শরীফ আপনার দাদা পীরের খানকা, কার খানকা জোরে বলুন? হ্যাঁ, এই খানকা শরীফ খেয়াল রাখবেন, যতদিন বেঁচে থাকবেন খেয়াল রাখবেন। আমি আপনাদের ভাই এবং আপনাদের খাদেম, দাদা পীরের আওলাদ, হ্যাঁ আওলাদ রসুল আমরা, কোরেশ খানদান। এই খানকা শরীফকে আমি হ্যাঁ কায়েম করে দিয়ে গেছি, মসজিদ কায়েম করিয়ে দিয়েছি। সকলে যতদিন বেঁচে থাকবেন জান মাল দিয়ে আপনারা লক্ষ্য রাখবেন, বাঁচিয়ে রাখবেন। সুবিধা অসুবিধা যেটা হবে, খানকা শরীফ খাদেম আছে মাশাআল্লাহ, হ্যাঁ পরামর্শ করে কিভাবে কাজ করলে হয় না করলে হয় নিজেরা বসে কাজটা করবেন। মসজিদটা দিয়ে খেয়াল রাখবেন যাতে ছাদ হয়ে যায় মসজিদটা, এটা দিয়ে খেয়াল রাখবেন। মাথা ধরে আল্লাহুম্মা।
সাল্লি আলা।
11:30 বলছি, মসজিদ জন্য কি তুলতে হবে না কি কি বলছেন খুলে বল না। যাই হোক মাশাআল্লাহ, আল্লাহ নেক করেন, আল্লাহ বেঁচে রাখে, আল্লাহ হায়াত দারাজ করেন বাবা। আর লম্বা চড় করছি নি বাবাজি, আবার একটা জায়গায় জলসায় যেতে হবে আমাকে এখনই, সেখানেও বসে আছে লোকজন, বুঝলেন না? হ্যালো হ্যালো, ও যেচ্ছি। উফ ভাইজান আর এগোতে পারছি না, অতএব বুঝে শুনে চলবেন। আপনার বাপের পীর, নানার পীর, নানির পীর, খালার পীর, খালুর পীর, ফুফার পীর, আমার দাদা পীর অঞ্চলালে কেউ ঠিক তো কি? আপনার পীর মশাই আমার বাপ চাচারা যে মত পাওয়া, যে তরিকা দাদা পীর দিয়ে গেছেন, সেই মত পাওয়া, সেই তরিকা ওনারা চলবেন। আসেন নবীর শানে এক মহব্বতের কেম, ইয়া নবী সালাম।